একদা আল্লাহর এক মহান নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন অসাধারণ ক্ষমতা। তিনি মানুষ, জিন ও পশু পাখির ভাষা বুঝতে পারতেন, বাতাসও তার আদেশে চলত। এই মহান নবীর বিশাল সেনাবাহিনী ছিল, মানুষ, জিন ও অসংখ্য প্রাণী নিয়ে গঠিত এক সুবিশাল বাহিনী। পিঁপড়ার সতর্কবার্তা। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। তাদের পথ পড়ল একটি উপত্যকার পাশ দিয়ে। সেই উপত্যকায় ছিল অসংখ্য পিঁপড়ার বাসা। হঠাৎ এক পিঁপড়া অন্য পিঁপড়াদের উদ্দেশ্যে চিৎকার করে বলল, হে পিঁপড়ারা, তোমরা দ্রুত নিজেদের ঘরে ঢুকে পড়ো, যেন সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে না ফেলে। সুবহান আল্লাহ, একটি ক্ষুদ্র পিঁপড়ার কণ্ঠস্বর। কিন্তু সেই কথা শুনলেন মহান নবী সুলাইমান আলাইহিসসালাম, কারণ আল্লাহ তাকে প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। হাসি, নবীর মুচকি হাসি। পিঁপড়ার কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসলেন। তিনি অহংকার করেননি, তিনি রাগ করেননি, বরং তিনি আল্লাহ কাছে দোয়া করলেন, হে আমার রব, আপনি আমাকে এবং আমার পিতামাতাকে যে নিয়ামত দিয়েছেন তার জন্য যেন আমি কৃতজ্ঞ হতে পারি। তিনি সঙ্গে সঙ্গে তার সেনাবাহিনীকে থামিয়ে দিলেন, যেন একটি ক্ষুদ্র প্রাণীরও ক্ষতি না হয়। এই ঘটনার শিক্ষা কি? এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে বড় বড় শিক্ষা। এক, ক্ষমতা থাকলেও অহংকার করা যাবে না। দুই, ছোট প্রাণীকেও অবহেলা করা যাবে না। তিন, আল্লাহর দেওয়া নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে হবে। চার, একজন সত্যিকারের নেতা সবার কথা শোনে, এমনকি একটি পিঁপড়ারও। ভাবুন তো, আজ আমরা মানুষ হয়েও কত সময় দুর্বলদের কথা শুনি না, কিন্তু এক মহান নবী একটি পিঁপড়ার কথাও গুরুত্ব দিয়েছিলেন। এই ছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের মহান চরিত্র।